এই গাছটা আজকের রিপোর্ট করে দেবো। অনেকদিন ছোটো জায়গায় আছে, আর এইবারে এই শীত পড়ে যাবে, তোকে এটাকে একটু বড়, বেশি ফুল নিতে গেলে একটু বড় জায়গায় দিতে হবে। তো আমি এই টব তৈরি করে রেখেছি। এই জল যাতে বেরিয়ে যায় তার জন্য আমি এরমভাবে খোলামকুচি দিয়ে দিই, দিয়ে স্টোন শেপ দিয়ে এগুলোকে চাপা দিয়ে দিই, যাতে জলটা খুব তাড়াতাড়ি বেরিয়ে যায়, যাতে জল ধরে রেখে শিকড় না পচে যায়। এটা তারই একটা দিয়ে দিলাম স্টোন শেপ। এর উপর দিয়ে দেবো হচ্ছে বালি। এই যে রাজমিস্ত্রি কাজ হয়, ওই বালি দিয়ে দিলেই হয়ে যাবে। রেডি, এবারে গাছ বসিয়ে দেবো। আর এই যে মাটি তৈরি করে রেখেছি, এই মাটিটাতে রয়েছে হচ্ছে 60% মাটি, 20% হচ্ছে ভার্মি কম্পোস্ট, 10% কোকোপিট আর 10% হচ্ছে বালি। দিয়ে মাটি তৈরি করে নিয়েছি। মাটিটা আমি দিয়ে দেবো। মাটিটা চেপে দেবো যাতে কোনো এয়ার না থাকে। এবার এটাকে সুন্দর করে বসিয়ে দেবো। আমার মনে হচ্ছে হবে না, একটু মাটি দিতে হবে। এটা এই চন্দ্রমল্লিকা গাছটা ছিল হচ্ছে গত বছর কিনে আনা যে গাছ, সেই ডাল থেকে আমি চারা বানিয়েছি, আর রয়েছে করেছি সেগুলো। খুবই সাবধানে করতে হবে, ডাল ফাল ভেঙে যাওয়ার ভয় আছে। গাছটাতে আবার একটু মিলিবাগ হচ্ছে।
এটা ছোটো টবে ছিল, ছোটো টব থেকে বড় টবে কেন লাগালাম? বড় টবে লাগালে গাছটাকে বেশি ঝাঁকড়া করতে পারবো এবং আমি এই গাছটাতে বেশি ফুল ফোটাতে পারবো, তার জন্য বড় জায়গায় করা। আর ছোটো জায়গাতেও ফুল হতো, ফুল হতো না যে তা না, গত বছর আমার ফুটেছিল, ফুল ভালোই ফুটেছিল ছোট্ট জায়গায়। আমি দেখলাম এই 10 ইঞ্চি টবে বেস্ট অপশান, 10 ইঞ্চি টবে গাছ ভালো হয়।